আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ধর্মপ্রাণ মুসলমানগণ, শবে কদর বা লাইলাতুল কদর একটি মহিমান্বিত রাত। এই রাতের বিশেষত্ব হচ্ছে এটি হাজার মাস অপেক্ষা উত্তম, যা স্বয়ং আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন। একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদের মধ্যে অন্যান্য নবীদের উম্মতদের বর্ণনা করছিলেন যে তারা দিনের বেলা রোজা রাখতেন এবং রাতে ইবাদতে কাটাতেন। এইভাবে তারা হাজার বছর কাটিয়ে দিয়েছেন। এরপরে আবার তারা যুদ্ধও করতেন। এই খবর শোনার পর সাহাবীদেরকে হতাশাগ্রস্ত মনে হয়। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে তাহলে তো আমরা তাদের থেকে ইবাদতে অনেক পিছিয়ে যাব। তখনই আল্লাহ তাআলা সুসংবাদ দিয়ে থাকেন। প্রিয় ধর্মপ্রাণ মুসলমানগণ, আজকে আমরা জানব শবে কদরের রাতে করণীয় ইবাদত, শবে কদরের ফজিলত, মর্যাদা ও বিশেষত্ব, সবচেয়ে উত্তম দোয়া। শবে কদরের ফজিলত ও বিশেষত্ব। শবে কদর বা লাইলাতুল কদর ইসলাম ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাতগুলোর মধ্যে একটি। কোরআন ও হাদিসে এই রাতের গুরুত্ব অসংখ্যবার বর্ণিত হয়েছে। এটি রমজান মাসের শেষ দশকের বিজোড় রাতগুলোর 21, 23, 25, 27, 29 এর মধ্যে কোন এক রাত বলে উল্লেখ করা হয়েছে। শবে কদরের মর্যাদা ও ফজিলত হাজার মাসের চেয়ে উত্তম। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। সূরা আল কদর 3। অর্থাৎ এই রাতে ইবাদত করলে 83 বছর 4 মাসের ইবাদতের সওয়াব পাওয়া যায়। কোরআন মাজিদ নাজিল হয়েছে। এই রাতেই আল্লাহ তাআলা পবিত্র কোরআনকে লাউহে মাহফুজ থেকে দুনিয়াতে নাজিল করেছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি একে কদরের রাতে নাজিল করেছি। সূরা আল কদর 1। শবে কদরের মর্যাদা ও ফজিলত। ফেরেশতারা দুনিয়াতে অবতরণ করেন। এই রাতে অসংখ্য ফেরেশতা, বিশেষ করে জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহর আদেশে পৃথিবীতে অবতরণ করেন। কোরআনে বলা হয়েছে, এই রাতে ফেরেশতারা ও রূহ জিবরাইল আলাইহিস সালাম তাদের রবের আদেশে প্রত্যেক কাজে অবতরণ করেন। সূরা আল কদর 4।
গুনাহ মাফ এবং তাকদির নির্ধারণ। হাদিসে এসেছে, যে ব্যক্তি কদরের রাতে ঈমান ও প্রত্যাশা সহ ইবাদত করবে, তার পূর্ববর্তী সব গুনাহ মাফ করে দেওয়া হবে। সহিহ বুখারী 1901। এই রাতে আল্লাহ বান্দাদের তাকদির নির্ধারণ করেন এবং দোয়া কবুল করেন। শবে কদরের মর্যাদা ও ফজিলত। শান্তি ও কল্যাণময় রাত। এটি এমন এক রাত যা ভোর পর্যন্ত শান্তি ও কল্যাণময়। এই রাতে শান্তি বিরাজ করে ফজরের সময় পর্যন্ত। সূরা আল কদর 5। শবে কদরের রাতে করণীয় ইবাদত। নফল নামাজ, বেশি বেশি নফল সালাত আদায় করা। কোরআন তেলাওয়াত, বেশি বেশি কোরআন পড়া এবং তাফসির বোঝা। দোয়া ও ইস্তিগফার, আল্লাহর কাছে নিজের ও অন্যদের জন্য ক্ষমা ও রহমতের দোয়া করা। জিকির ও দরুদ পাঠ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ইত্যাদি জিকির করা। তওবা করা, অতীতের পাপের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। সদকা ও দান করা, দরিদ্র ও অসহায়দের সাহায্য করা, কারণ এই রাতে করা দান বহুগুণ বৃদ্ধি পায়। দীর্ঘ সেজদা ও কান্নাকাটি, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে নিজের গুনাহ মাফের জন্য কেঁদে দোয়া করা। সবচেয়ে উত্তম দোয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থ, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করে দাও। তিরমিজি 3513। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র লাইলাতুল কদরের মর্যাদা এবং বরকত দান করুন। আমিন।